আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, 24 হাত ঘর কিভাবে নির্মাণ করলাম ফুল পথে ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। সবাই ভিডিওটি অবশ্যই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, 24 হাত ঘরের কাঠ লেগেছে 32 কেবি কাঠ। প্রিয় ভিউয়ার, সাইজ দেখতে পাচ্ছেন পাকা সাইজ 2-2 সাইজ, পাড়ার সাইজ হচ্ছে 3 বাই 2। প্রিয় ভিউয়ার, আর প্রিয় ভিউয়ার, আপনারা খুঁটি বানাবেন, চড়ি ঘর যদি তুলেন খুঁটি বানাবেন 12 ফুট থেকে 13 ফিট, তাহলে খুঁটিটি আপনার পুরো হবে বেড়া ভেলকি সাকসেসফুল। বেড়া হবে 60 ফিট আর ভেলকি হবে 45 টিন 24 ইঞ্চি। ফ্লোর সহ মোট উঁচু হচ্ছে 9 ফিট। তাহলে আপনি কি সুন্দর হবে। আর প্রিয় ভিউয়ার, মোবাইলে স্ক্রিনটি যে নম্বরটি দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার, এই নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমি নম্বরটি বলছি 01770611255, এই নম্বরে যোগাযোগ করতে পারবেন, সরাসরি পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ। সবসময় কাঠের ধান্না দেই, এটি হচ্ছে বাঁশের ধান্না দেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার, কাঠের সাইজ পাকা সাইজ দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ভিডিওটি অবশ্যই দেখবেন কিভাবে 24 হাত ঘর কিভাবে নির্মাণ করলাম ফুল পথে ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। সবাই ভিডিওটি অবশ্যই দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলে অবশ্যই সার্চ দিলেই পাবেন ভিডিওটি। ঘরটি দেখতে পাচ্ছেন 24 হাত ঘর। প্রিয় ভিউয়ার, ভিডিও দেখলেই হয়তো বুঝতে পারবেন। কাঠ লেগেছে 32 কেবি আর টিন লেগেছে 13 13 26 পাতা, 60 ফিট টিন লেগেছে 10 পাতা, 6 ফিট টিন লেগেছে 4 পিস আর টুইল লেগেছে 8 পিস, এটা মোট লেগেছে। প্রিয় ভিউয়ার, মজুরি বেড়া ভেলকি সহ 12,000 টাকা মজুরি নেই আমরা।
খুব কষ্ট কাম করতে আসে না, মানে খুবই কষ্ট। এভাবে পরিশ্রম মনে করেন সস্তা কাম করি বড় লোক খাওয়া যাবে না, কামই করা যাবে না। সস্তা কাম করি কোনো লাভ নাই। এখন আপনারা তো সকলে বুঝিয়ে মনে করেন কাজ করেন, করিয়ে এলে আমরা আর কাজ করবো না।
আর বাসা ধান্দা দেন না।
আর এই বাসের ধরলে কেউ দিয়ে না, কাঠের ধরলে গায়ে টিয়া খরচ করবেনই, কাঠের ধরলা দিলে মনে করেন 100 মধ্যে 100 গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি ইনশাআল্লাহ। সবাই সবাই ধন্যবাদ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, কাজ করাতে হবে আপনার আল্লাহ সবাই দেখ।
আর প্রিয় ভিউয়ার, আপনারা খুঁটি বানাবেন, চড়িঘর যদি তুলেন খুঁটি বানাবেন 12 ফুট থেকে 13 ফিট, তাহলে খুঁটিটি আপনার পুরো হবে, বেড়া ভেলকি সাকসেসফুল। বেড়া হবে 60 ফিট আর ভেলকি হবে 45 টিন।